সুপ্রিম কোর্টের উপর একশো শতাংশ ভরসা রয়েছে, পানিহাটিতে জানালেন তিলোত্তমার বাবা ও মা।
বলছি আজকে সুপ্রিম কোর্টে যে ভার্ডিক্ট দিল, যে
Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আশা খুশি বা আশাবাদী?
R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনা তদন্ত রিপোর্ট
হ্যাঁ,
সুপ্রিম কোর্ট আজকে যে রায় দিল,
মঙ্গলবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে পেশ করেছে সিবিআই।
সুপ্রিম কোর্টের ওপরে আমাদের একশো শতাংশ ভরসা বারবার বলছি, এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিকমতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু
সেই বিষয় নিয়ে মঙ্গলবার পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত মহিলা চিকিৎসকের বাবা ও মা জানান, তাদের দেশের শীর্ষ আদালতের উপর একশো শতাংশ আস্থা রয়েছে। এছাড়াও তিনি
এই আঙুলটা নামা,
সমাধান করার চেষ্টা অবশ্যই করবে।
পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে নিজেদের ক্ষোভ উগড়ে দেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
বলছি যে সুপ্রিম বলছি আজকে সুপ্রিম কোর্টে যে ভার্ডিক্ট দিল, যে কথা বললো, কতটা আপনারা আশা খুশি বা আশাবাদী?
ভেতরে ঢুকে গেলি কেন তুই? হ্যাঁ,
সুপ্রিম কোর্ট আজকে যে রায় দিল,
সুপ্রিম কোর্টের ওপরে আমাদের একশো শতাংশ ভরসা বারবার বলছি, এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিকমতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা অবশ্যই করবে।
এই আঙুলটা নামা, বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথা, যে চিঠি আপনি দিয়েছেন সেই চিঠিতে সূত্র আছে, গুরুত্ব দিতে বলেছে।
শুনুন, এইটা বিচারাধীন বিষয়, তিনি যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন।
কি জানিয়েছেন চিঠিতে, কি বলেছেন?
এটা না, সেটা বলা যাবে না, এটা একটু অসুবিধা আছে বলা।
সুপ্রিম কোর্টে আজকে যে সিবিআই যে রিপোর্ট, স্ট্যাটাস রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে যথেষ্ট বিচলিত কোর্ট, যে তথ্য রয়েছে, কি
কোর্ট বিচলিত।
হ্যাঁ, সেটা তো হওয়ার বিষয়ই, আমরা প্রথম দিন থেকে যেটা বলে এসেছি সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে।
বলবেন?
কারণ তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করা একটু কঠিনই হয়। এখানে তো তথ্য প্রমাণ লোপাটের অনেক পাওয়াই গেছে এবং তার জন্য তো একজনকে তারা গ্রেপ্তারও করেছে।
ওসিকে গ্রেপ্তারের পর এবার অ্যাডিশনাল ওসিকে তলব করলো, কি বলবেন? পুলিশ একেবারে জড়িত ছিল পুরো ঘটনার সঙ্গে, ক্রমশ প্রমাণিত।
ও তথ্য প্রমাণ লোপাট করার জন্য সে তো সে তো বেরিয়েই আসছে। সেটা
আজকে কোর্টে সিবিআই বলেছে যে সঞ্জয় রায়ের সাথে ঘটনার আগে আগেও ওসির সঙ্গে ফোনে কথা হয়েছে, তাহলে কি ওসি সরাসরি খুনের
আজকে
সেটা সেটা জানে, সেটা সিবিআই কি তদন্ত করছে সিবিআই
সঙ্গে যুক্ত?
এনআইটা নামা না রে, কানে ঢুকে দিচ্ছিস কেন?
জানে, সেটা আমরা কি করে বলবো বলুন?
নতুন নাকি রে তুই?
হ্যাঁ,
এনআই নামা।
সিবিআই সিবিআই যা বলছে, সিবিআই এর কথা বলছে, সিবিআই কি করছে আমাদের তো বলছে না, আমাদের শুধু বলছে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি যাতে সমাধান করতে পারি।
গতকাল যে ছাত্রদের সঙ্গে বৈঠক হলো জুনিয়র ডাক্তার, তাতে দেখা গেল বিনীত গোয়েলকে সরানো হলো, ডিসি নর্থকে সরানো হলো, ডিএইচ
আজকে
এই ব্যাপারে আমি একটাই কথা বলবো, যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা
এর
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত বা যারা প্রমাণ লোপাটের জন্য যারা জড়িত সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন শাস্তি পায়।
উপযুক্ত পরোক্ষভাবে যারা জড়িত আছে তারা শাস্তি পাক, এ শাস্তি পাক।
কারা তারা কারা
সে তো দেখতেই পাচ্ছেন আপনারা কারা আস্তে আস্তে বেরোবে, ক্রমশ প্রকাশ, এগুলো তাড়াতাড়ি জানার চেষ্টা করলে কি করে হবে?
তারা ওসি বেরোলো, তারপরে আজকে জয়েন্ট জয়েন্ট সিপি, তাই তো?
না additional O C,
না না না, assistant additional
additional O C.
additional O C.
জানি না, যারা যাকে ভালো, যারা যারা জড়িত,
সবাই যতজন জড়িত আছে সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন মানে সবাই যেন দোষী প্রমাণিত হয়ে সাজা পায়।
আমরা তো ওই মুহূর্তে কাউকে চিনতে চিনতে পারছিলাম না, আর আমার চেনাদের কথাও নয়।
কিন্তু দেখা যাচ্ছে আজকে সিবিআই যেটা শিয়ালদা করে বলেছে যে টালা থানার ওসি সঞ্জয় রায়ের সঙ্গে যোগাযোগ করছিল, তার সঞ্জয় রায় কি কি ওসি পাঠিয়েছিল? তাহলে এই প্রশ্ন
সেটা এখন এটা কি করে জানবো, এটা সিবিআই তদন্ত করে দেখছে, অবশ্যই তার সঠিক রাস্তা থেকে দেখছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.